আসসালামু আলাইকুম, welcome to Saimon Mushroom Health blog. চলে এলাম আমার নিয়মিত আয়োজন মাশরুমের মজার রেসিপি নিয়ে। Mushroom সম্পর্কে সকলকে অবগত করার উদ্দেশ্যে ও mushroom খাবারে সকলকে উৎসাহী ও অভ্যস্ত করার উদ্দেশ্যেই আমার এই আয়োজন। আজকে আমি করব মিল্কি mushroom ও ওয়েস্টার মাশরুমের গ্রিল ফ্রাই। গ্রিল ফ্রাই করার জন্য আমি প্রথমেই হচ্ছে মশলা তৈরি করে নিব। মশলা তৈরি করার জন্য আমি তিন চা চামচ সয়া সস নিয়ে নিব, এক চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ আদা রসুন পেস্ট, এক চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ চিনি, সাথে এক টেবিল চামচ সরিষার তেল। এখানে সরিষার তেলটাই সবচেয়ে মেজর উপকরণ বলা যায়, কারণ এটা থেকেই একটা সুন্দর স্মেল আসবে। যারা নিয়মিত এই ধরনের ভিডিও দেখতে চান, mushroom সম্পর্কে আরও ভালোভাবে জানতে চান, mushroom recipe পেতে চান, তারা অবশ্যই Saimon Mushroom Health blog YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া Saimon Mushroom Health blog ও Saimon Mushroom Food Facebook পেজও লাইক দিয়ে রাখবেন নিয়মিত mushroom সম্পর্কে বিভিন্ন আপডেট ও তথ্য জানার জন্য। আমি mushroom একটু বড় বড় স্লাইস করে নিচ্ছি, আর ওয়েস্টার mushroom আমি পুরো আস্ত পাতাটাই নেব, যেহেতু মাশরুমে অনেকটা পানি ছেড়ে ছোট হয়ে যাবে। আর মিল্কি মাশরুমও আমি বড় বড় পিস করে নিয়েছি। প্রথমে এটা ভালো করে ধুয়ে নিব। একটা বোলে আমি নিয়ে নিচ্ছি কাঁচামরিচ ফ্লেভারের জন্য, লেবুর রস, এটা হালকা একটু টক স্বাদের জন্য। চাইলে এখানে এক চা চামচ ভিনেগারও ব্যবহার করতে পারবেন। তারপর দিয়ে দিচ্ছি আমার বানিয়ে রাখা মশলাটা। এটা দিয়ে খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। মশলা দিয়ে মাশরুমটি মাখার সময় আমি অল্প অল্প করে কর্নফ্লাওয়ার দিয়ে দিব। এটা মাশরুমের উপরে ভালো একটা লেয়ার পড়তে হেল্প করবে। এই পর্যায়ে চাইলে কেউ কারি পাতাও অ্যাড করতে পারেন। কারি পাতা দিলে আপনার সুন্দর একটা ফ্লেভার আসবে। কেউ চাইলে ধনিয়া পাতা ব্যবহার করতে পারেন, কোনো প্রবলেম নেই। কাঁচামরিচের সাথে একসাথে দিয়ে দেবেন। আমি মাশরুমটাকে মেখে কিছুক্ষণ রাখার পরে কড়াইয়ে অল্প একটু সরিষার তেল দিয়ে একে একে মাশরুমগুলোকে দিয়ে দিব। একটু সময় রেখে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটা থেকে একটু পানি ছাড়বে এবং মশলাটা ভালোভাবে মাশরুমের সাথে মিশে যাবে।
একদম সবগুলো ছড়িয়ে দিতে হবে যাতে হচ্ছে একটার উপরে আরেকটা না পড়ে থাকে। খুব ভালোভাবে পোড়া পোড়া করে ভাজতে হবে। এক পিঠ হয়ে যাওয়ার পরেই আমরা আরেক পিঠ উল্টে দিব। এতে আপনার ফ্লেভার এবং হচ্ছে টেক্সচার সব কিছু সুন্দর থাকবে। দুই পিঠই ভাজা হয়ে গেলে আমি এটাকে নামিয়ে নিব। এটা দোসা বা ফ্রাইড রাইস যে কোনো কিছুর সাথে খেতে পারেন, খেতে অনেক মজা হয়। সবাই অবশ্য বাড়িতে একবার ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।